বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেখানে ইম্পিউনিটির কালচারটা ব্রেক করে যখন যার ব্যাপারে এলিগেশন এসেছে আমাদের পার্টির সর্বোচ্চ লিডার থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য বহিষ্কার করা হয়েছে স্থগিতাদেশ দেওয়া হয়েছে গণতান্ত্রিক পথযাত্রায় হয়তো প্রথম পনেরো বছরের সফল আমরা হই নাই কিন্তু নেতৃত্ব তো তো বিএনপি দিয়েছে আমরা যদি সবচেয়ে বেশি গুমের সংখ্যা খুনের সংখ্যা হামলার সংখ্যা মামলার সংখ্যা গ্রেফতারের সংখ্যা প্রত্যেকটা প্যারামিটারে দেখি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে কিন্তু সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছিল বিএনপি সুতরাং সেই উপলব্ধিও তো সবচেয়ে বেশি বিএনপি আমরা তো কখনোই চাই না যে ইতিহাস আমাদের রয়েছে যেই সাফারিংস আমাদের সাফার করতে হয়েছে ভবিষ্যতে এটা অন্য কারো হোক ডেফিনেটলি অ্যাজ আ পলিটিক্যাল পার্টি আমরা চাইবো সে ভেঞ্জেন্সের যে সাইকেল আছে সেটা ব্রেক করি এবং এমন একটা বাংলাদেশে আমরা সবাই মিলে গড়ে তুলি যেখানে আমাদের মতন আর কারো সেই ফেইট না হয় এই ফার্ম কমিটমেন্টটা তো আছে আছে বলেই আপনারা দেখবেন যে পাঁচই আগস্টে পরে আমরা কিন্তু বিএনপি থেকে ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি এনেছি অনেক অপপ্রচার আছে তারপরও বাস্তবতা হচ্ছে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেখানে ইম্পিউনিটির কালচারটা ব্রেক করে যখন যার ব্যাপারে এলিগেশন এসেছে আমাদের পার্টির সর্বোচ্চ লিডার থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য বহিষ্কার করা হয়েছে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সো পলিটিক্যাল পার্টি উইলিংনেসে তো কোথাও কোনো ঘাটতি নাই আজকে সংস্কার নিয়ে অনেক ধরনের কথা বলা হয় বাস্তবতা হচ্ছে এই যে আমরা এই রুমের টেবিলের দিকেও যদি তাকাই অনেকেই আছেন যারা পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম সংস্কার নিয়ে কথা বলছেন আমরা তো তা করছি না বিম্বিত অনেক আগে থেকে সংস্কারের কথা বলছেন আজকে দ্বিকক্ষ কক্ষ সংসদ নিয়ে অনেক আলোচনা হয় আমি নিজে বলতে পারি দুই হাজার বারো সালে আমি দ্বিকক্ষ কক্ষ সংসদটা কীরকম হওয়া উচিত এটা নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারকে আমাদের সাথে কাজ করেছি আজ থেকে প্রায় তেরো বছর আগে হতে পারে কোন প্রসেস হবে এটা নিয়ে আমাদের ডিসআগ্রিমেন্ট আছে আমরা একভাবে বলছি আরেকজন ভিন্নভাবে বলছে বাট কমিন্ট তো আছে পরে সাস্টেন পিরিয়ড বারো বছর তেরো বছর ধরে তো আমরা কাজ করছি আপনারা একটু সময় নিয়ে ভিশন টোয়েন্টি থার্টি তা দেখতে পারেন যেটা দুই সালে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী খালেদা জিয়া দিয়েছিলেন আজকে আমরা যেগুলো নিয়ে আলাপ আলোচনা করছি দ্বিক্ষ বিশেষ সংসদ কীভাবে হবে প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য কীভাবে হবে কীভাবে বিচার বিভাগ আইনসভা এবং নির্বাহী বিভাগের ভিতর আমরা চেকস অ্যান্ড ব্যালেন্সেস তৈরি করব প্রত্যেকটা সেখানে ডিটেলে দেওয়া আছে কারণ কি বিএনপি সে সময় জানতো বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিবাদের যখন পতন ঘটবে হয়তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হবে সেই ফার্ম কমিটমেন্ট থেকেই কিন্তু আমরা সেই যে সংবিধান আওয়ামী লীগ হাত দিল সে দুই হাজার বারো তেরোর পর থেকেই এগুলো নিয়ে কাজ করে আসছি তারপর আপনি দেখবেন সাতাশ দফা দুই সালে এবং একত্রিশ দফা দুই সালে যেটা দেওয়া হয়েছে আজকে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা করা হোক না কিন্তু মৌলিক ভিত্তি কিন্তু সেখানেই এটা অস্বীকার করার উপায় নাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি তখন নিজে না বলতেন যে পরপর দুইবারে বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী হবে না হয়তো প্রধানমন্ত্রীর টার্ম নিয়ে আলোচনা করতো না করা হচ্ছে কেন বিকজ বিএনপি স্টেপ ফরওয়ার্ড করেছে তারপরে সেটাকে ধারণ করে আমরা কাজ করছি আজকে আমরা সংবিধানের যতগুলো মেইন ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কথা বলছি ভিত্তি কিন্তু সেই ভিশন টোয়েন্টি থার্টি ভিত্তি কিন্তু একত্রিশ দফা বাট হ্যাঁ কী প কীভাবে আমরা সেটাকে কার্যকর করব মেথোডোলজি কী প্রক্রিয়া কি সেখানে আমাদের কিছু সার্টিন ডিফারেন্স রয়েছে এবং সার্টিন ডিফারেন্স আছে বলে আমরা ভিন্ন পার্টি আমরা যে কোনো বিষয়ে যদি সবাই এক হয়ে যায় কিংবা জোর করে এক করা হয় তাহলে তো আমাদের সেই গণতান্ত্রিক যে বৈচিত্র্য সেটা থাকবে না সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো আমাদের ভিন্ন ভিন্নপটাকে সম্মান জানানো উচিত পারস্পরিক সেই শ্রদ্ধাবোধ থাকা উচিত যতক্ষণ পর্যন্ত আমরা দেশের মানুষের প্রাধান্য দিই যতক্ষণ পর্যন্ত দেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিই আজকে অনেকেই আমরা সংস্কার বিষয়ে কথা বলছি যদি আমরা দেখি ঐতিহ্যগতভাবে কি সেই দল যেটা আমরা শহীদ কৃষি জিয়া রহমানের সর্বপ্রথম সংস্কার ছিল আমরা বহুদিনও গণতন্ত্র পেয়েছিলাম দেশীয় নির্যেকম খালেদা জিয়ার যে সংস্কার তাতে কিন্তু আমরা সংসদীয় গণতন্ত্র পেয়েছিলাম যেটা বাংলাদেশের মূল ভিত্তি আমরা সার্বভৌমত্বের কথা বলি নতজন পররাষ্ট্রনীতি থেকে ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে মিডল ইস্ট এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে ইন্টিগ্রেশন বিএনপি সময় হয়েছে আমরা সেই বাংলাদেশে তো আবার ফেরত যেতে চাই তবে বিএনপি দল যেটা সবসময় বলি যে জনগণের ক্ষমতাটা খুব বেশি ইম্পর্টেন্ট ডেমোক্রেটিক সিস্টেম কি জনগণের ক্ষমতা আমরা বুঝবো কীভাবে একটা নির্বাচনের মাধ্যমে বুঝবো সো আইডিয়ালি যেটা হওয়া উচিত বিশ্বের সব গণতন্ত্রে যা হয় যে আমাদের যেসব জায়গায় ভ্যালুস এবং ফান্ডামেন্টালসের দিক থেকে পলিসির দিক থেকে রিফর্মসের দিক থেকে আমরা সবাই অ্যাগ্রি করব সেগুলোকে ধারণ করে আমরা একটা কমন চার্টারের মাধ্যমে নির্বাচনে যাই আর যে জায়গাগুলোতে আমাদের পদ্ধতিগত ভিন্নমত থাকবে আমরা সেটা আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে দিব দিয়ে জনগণকে চুজ করতে দেই জনগণ ওনাদের সিদ্ধান্ত নেই কাকে ওনারা এন্ডোর্স করতে চান তাকে ওনারা ভোট দিয়ে নির্বাচিত করতে চান সুতরাং এটাই তো জনগণের ক্ষমতা জনগণ যারটা এন্ডোর্স করবে ওনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে এবং সেটা কার্যকর করবে সেক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার রয়েছি আমাদের মূল দায়িত্ব যে সরকার এই কাজটা বলে আসছে তারা কি সত্যিই জবাবদিহিমূলক হয় কিনা তারা কি সত্যি স্বচ্ছ থাকে কিনা সেই নিয়মটা তৈরি করা সেই ক্রস চেক করা চেকস অ্যান্ড ব্যালেন্সেস তৈরি করা যার কারণেই কিন্তু ইতিমধ্যে দেখবেন আমরা বিএনপি থেকে কিছু আমাদের পলিসি সামনে এনেছি ভবিষ্যৎ বাংলাদেশটা আমরা কীভাবে তৈরি করব। কর্মসংস্থান তৈরি করব, শিক্ষা স্বাস্থ্য কৃষি প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমাদের পলিসিগুলো দিয়েছি ইতিমধ্যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় আসি প্রথম একশো দিনে কি করব প্রথম একশো আশি দিনে কি করব সেই পরিকল্পনা দিয়েছি নির্বাচন অনেক আগে থেকে আমাদের এই চিন্তাগুলো আসা উচিত যদি আমরা রাষ্ট্র পরিচালনায় আসি কিভাবে আমাদেরকে অ্যাকাউন্টেবল রাখা যাবে যে একশো দিন আমাদের ডেলিভার আমরা ডেলিভারি করছি একশো আশি দিনের পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করছি আমার আমাদের সেগুলো নিয়ে আলোচনা করা দরকার সংস্কার বলতে শুধুমাত্র উঁচিগত বা তত্ত্বগত বিষয় না সংস্কারের মূল উদ্দেশ্য উচিত মানুষের ভাগ্যের পরিবর্তন করা দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান করা সেগুলো নিয়ে কেন আলোচনা হচ্ছে না আরও একটা বিষয় না বললেই না সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবিধানের প্রত্যেকটা বাক্য শব্দ গুরুত্বপূর্ণ তবে তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ সংবিধানের স্পিরিটটা সংবিধানের স্পৃহাটা যে সংবিধান নিয়ে এত আলোচনা সমালোচনা যেটাকে আমরা অবশ্যই সংশোধন করবো সেখানে কোথাও বলা নাই তোমার গুম করতে হবে খুন করতে হবে কোথাও বলা নাই নিশিরাতে নির্বাচন করতে হবে বিনা ভোটে নির্বাচন করতে হবে কিংবা দামি ভোটে নির্বাচন করতে হবে সংবিধানের পরত তো আইনের অনুশাসনের কথা বলা আছে মানবাধিকারের কথা বলা জনগণের ক্ষমতাদের কথা বলা আছে জনগণের প্রত্যক্ষ ভোটের কথা বলা হয়েছে কিন্তু আওয়ামী লীগ তারা একটাও করে নাই বিশাল একটা সংবিধানের নিজেদের পছন্দ মতন একটা বা দুইটা জিনিসকে পিক করেছে নিজেদের মতন করে অ্যাবিউজ করেছে সেটার উপর ভিত্তি করে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে হয়েছে সুতরাং ফ্যাসিবাদের ভিত্তি সংবিধানকে এমনভাবে নিজের মতন ব্যবহার করা যেখানে সংবিধান স্পৃহাটাই হারিয়ে ফেলেছে আমার মনে আমরা যারা পলিটিক্যাল স্টেক হোল্ডার রয়েছে আমাদের সেই কালচারটা ডেভেলপ করা উচিত যেখানে শুধুমাত্র তত্ত্বের ভিতরে আমরা পড়ে থাকবো না কিছু বাক্যের বিন্যাস করলাম কিছু শব্দের বিন্যাস করলাম অসাধারণ লেখা লিখলাম বাস্তবতা প্রয়োগের সাথে কোনো সম্পর্ক নাই একটা বা দুটা সেন্টেন্সের উপর বেস করে দেশকে ধ্বংস করে দিলাম এই কালচারটা আমরা চাই না এই জন্য আমরা সবাই মিলে বসি আলাপ আলোচনার মাধ্যমে যেখানে আমাদের ডাইভার্স পার্সপেক্টিভ রয়েছে সেখানে কীভাবে কমন গ্রাউন্ডে আসা যায় এবং যারাই গভর্নমেন্টে আসবে না কেন তাদের সাথে অন্যান্যদের কিভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করা যায় ইনহারেন্টভাবে চেকস অ্যান্ড ব্যালেন্সেস তৈরি করা যায় এগুলো নিয়ে আমরা কাজ করি আমার মনে হয় সামনের দিকে এগিয়ে জনগণের ক্ষমতা নিশ্চিত করা এবং একটা অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেটা করা একমাত্র উপায় গণতান্ত্রিক প্রক্রিয়া সেটি হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য আসুন আমরা সবাই গত বছরের পাঁচই আগস্ট পর্যন্ত যে বাংলাদেশ পেয়েছিলাম যেখানে জনগণ বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রত্যেককে সর্বোচ্চ আমরা অগ্রাধিকার দিয়েছি সেই জায়গায় ফেরত চাই আমরা এমন একটা বাংলাদেশে আছি যেখানে আনফর্চুনেটলি এখনও প্রতি মাসে কোনো না কোনো হতো যারা জুলাই যুদ্ধা ছিলেন ওনারা শহীদ হচ্ছেন এটা অনাকাঙ্ক্ষিত এখনো বিচার আমাদের তেমন কোনো প্রোগ্রেস নাই এটা অনাকাঙ্ক্ষিত আজকে এক বছরে বেশি হয়ে গেল সংস্কারে আমাদের একটা কমন অ্যালাইনমেন্ট ফুল আসে নাই সেটাও অনাকাঙ্ক্ষিত আমাদের মনে হয় অন্তর্দ্বন্দ্ব বা বিভেদেনা ঐক্য প্রতিষ্ঠা করে সংস্কার বিচার শহীদদের মূল্যায়ন রাষ্ট্রীয় স্বীকৃতি এবং একটা প্রপার ইলেকট্রাল ম্যাড রোডম্যাপের মাধ্যমে কিভাবে নির্বাচন আয়োজন করে জনগণের কাছে তাদের রাষ্ট্র ক্ষমতা ফেরত দেওয়া যায় কিভাবে একটা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক দায়বদ্ধ সরকার ব্যবস্থা তৈরি করা যায় যারা লোকে যে সরকার রাষ্ট্র পরিচালনা আসবে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী জনগণকে যে কথা বলেছে যে কথা দিয়েছে সেটা পূর্ণাঙ্গভাবে জনগণ বুঝে নিতে পারে সেই ব্যবস্থার সৃষ্টি করা দরকার